নমস্কার, আমি সুজাসের পক্ষ থেকে রাজ। আজকে চলে এসেছি আমাদের গোডাউনের মধ্যে, এবং গোডাউনের মধ্যে আজকে আমি তোমাদের দেখাতে নিয়ে এসেছি কিছু cotton এর কোমরকুচি বড় ঘেরের ভেরিয়েন্ট। আমার পেছনে যে র্যাকটা দেখতে পাচ্ছ, সেই র্যাকের মধ্যে খুব সুন্দর অনেক কালারের ডিজাইনের কোমরকুচির ভেরিয়েন্টের অপশান আছে। যে অপশানগুলো তো একটা একটা করে খুলে দেখানো সম্ভব হয় না ভিডিওর মধ্যে, একটা ভিডিওর মধ্যে। তোমাদের যদি কোনো ভিডিওর কোনো কালার যদি ভালো লাগে, যেমন যেই র্যাকের মধ্যে যে মালগুলো দেখছো, তোমাদের স্ক্রিনে যেই মালগুলো আসছে, তার মধ্যে কোনো কালার যদি তোমাদের ভালো লাগে, তাহলে সেটা কিন্তু এই স্ক্রিনের নিচে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কিন্তু স্ক্রিনশট দিলে পরে আমরা খুলে দেখাবো। কিন্তু একটা তোমাদের সুবিধার্থে একটা আমি দেখিয়ে দিই, চলো একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু তোমাদের এই র্যাকের মধ্যে যদি কোনো মাল ভালো লাগে থাকে তাহলে নিচে নাম্বারে পাঠালে পরে আমরা দেখিয়ে দেবো।
নাম্বার স্ক্রিনশট দিয়ে
এটা দেখাচ্ছি, দেখো এটা কোমর কুচির মধ্যে বড় ভেরিয়েন্ট আছে, একটা বড় গোপি ড্রেসের ভেরিয়েন্ট আছে। আর এটা কিন্তু পুরো cotton এর মধ্যে আছে, দেখো পাড় দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন আছে। আর এরা এই ড্রেসগুলো যদি তোমরা কেউ আবার পাইকারিতেও নিতে চাও, অনেক কোয়ান্টিটিতে নিতে চাও, যেমন 100, 150, 200 পিস, তারাও নিতে পারবা, তাদের জন্য অ্যাভেলেবেল আছে।
আমাদের।
নিচে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এটা তোমরা ডিটেলস জানতে পারবা। তো দেরি না করে তোমরা যারা যারা দেখছো এই ভিডিওটা, লেট না করে নিচে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে আমাদের কাছ থেকে এই গোপি ড্রেসটা রিসিভ করে নাও এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে দেখো আমাদের কী কী আইটেম আছে।